আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতান আছি রাকিব এন্টারপ্রাইজের সাথে, ছোট ভাই রাকিব আছে। আর আজকে দেখাবো আমরা খুব সুন্দর সুন্দর কিছু ক্লক। সো এই ওয়াল ক্লকগুলো কোনোটা পেন্ডুলাম স্টাইল আছে, কোনোটা একটু ওয়াল ডেকোর স্টাইল আছে, কোনোটা মেকানিক্যাল স্টাইল আছে। সো সবগুলোর দামের ব্যাপারে আপডেট দিব, তবে তার আগে ঝটপট রাকিবের শপে আসার লোকেশনটা বলে দিতে চাই। রাকিব এন্টারপ্রাইজ নামে হচ্ছে গিয়ে বিশ্বাস বিল্ডার্সে ওর এই শপটা আছে, যেটার দোকান নাম্বারটা হচ্ছে সেভেন্টি ওয়ান। আর রাকিব এন্টারপ্রাইজ জিরো ওয়ান নামে ওর ফেসবুক পেজ আছে, ওই পেজে গিয়েও ইনবক্স করতে পারেন। এখানে দুইটা নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে প্রোডাক্ট অনলাইনে কেনার সুযোগ আছে। চার রাত পর্যন্ত দোকান খোলা পাবেন, ঝটপট এসে কেনাকাটা করুন। অনেক কালেকশন কিন্তু লিমিটেড স্টক থাকে, সবগুলো কিন্তু বেশি দিন পর্যন্ত স্টকে রাখা সম্ভব হয় না। সো রাকিব আসসালামু আলাইকুম, কেমন আছিস ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমতে, আল্লাহর মেহেরবানিতে, সবার দোয়া এবং ভালোবাসায় বরাবরের মতো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সামনে যেহেতু আমাদের ঈদ, সারা বছর অনেক ভিডিও করি, অনেক প্রোডাক্ট নিয়ে ভিডিও করি, অনেক কিছু দেখাই, কিন্তু আজকে দেখাবো স্পেশাল এডিশন।
হুম হুম
সেই এডিশনটার প্রাইস থাকে একদম রিজনেবল প্রাইসে। এই যে দেখেন এই সুন্দর ঘড়িগুলো, জি এই যে দেখেন এই ঘড়িটা আপনার সাইজ হচ্ছে সতেরো বাই সতেরো।
সুন্দর একটা ঘড়ি, বাট একদম রিজনেবল প্রাইসে। এটা এই হোয়াইটের কাছে ধরো, এই হোয়াইট অংশটাই ধরো, তাইলে এই ঘড়ির সৌন্দর্যটা বুঝতে পারবে দর্শকরা।
জি এই যে দেখেন আপু, এই যে দেখেন এটার সাইজ হচ্ছে সতেরো বাই সতেরো, এটার দাম মাত্র বাইশশো পঞ্চাশ।
হ্যাঁ, দাম মাত্র বাইশশো পঞ্চাশ।
সারা বাংলাদেশে একটি স্পেস করে দেয় আপু, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি না, এটা ঈদ স্পেশাল গিফট আপনাদের জন্য, ঈদ সালামি অফার।
ওকে, ওয়াও, অসাধারণ। ঠিক আছে, এটা সালামি। আচ্ছা, মেকানিক্যাল ঘড়িগুলোর ঝটপট দাম জানবো রাকিব।
এই যে দেখেন এটা ওভাল গ্লাস পনেরো বাই পনেরো, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ মেটাল বডি, ঠিক আছে?
হ্যাঁ, ওকে,
আর কালার গ্যারান্টি বারো বছর, মেশিন গ্যারান্টি বারো বছর, সারা Bangladesh cash on delivery আপু।
fine fine fine, ঠিক আছে।
তারপরে দেখেন এই যে একটা আছে,
এরপরও যদি প্রোডাক্ট না নেন আর কিছু করার নেই,
দেখতে থাকেন আপনারা, যারা না কিনবেন পরে নিয়েন, ভালো লাগলে যখন মনোভূত হবে কিনেন, ভিডিও দেখেন আপনারা।
ভালো লাগবে তখন নেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন এই ঘড়িটা আছে, এটা হচ্ছে সম্পূর্ণ মেকানিক্যাল ঘড়ি, ঠিক আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ,
এই যে মেকানিক্যাল ঘড়ি, এটা সাইজ হচ্ছে পনেরো বাই পনেরো, আর এটার প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, জি স্টিলের।
পনেরো বাই পনেরো, এটা কিন্তু পুরো ফ্রেমটা স্টিলের। আচ্ছা ঠিক আছে, ওকে ডান।
আর এটার কালার গ্যারান্টি, মেশিন গ্যারান্টি সবগুলো বারো বছরের। আর এই যে রোলেক্স এডিশন, মানে রোলেক্সের ঘড়িগুলো অ্যাকচুয়ালি এরকম হয়, ঠিক আছে?
হ্যাঁ
তো এটারও সাইজ হচ্ছে ষোলো বাই ষোলো, আর এটা হচ্ছে সম্পূর্ণ ফাইবারের বডির মধ্যে, এর কালার গ্যারান্টি আলহামদুলিল্লাহ। আর এটার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, ডান।
তারপরে দেখেন এই যে আপনাদের সবার পছন্দের মেকানিক্যাল ঘড়ি মাল্টি কালারের এই একটা আছে, এটার প্রাইস দিচ্ছি মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আমরা আগে মেকানিক্যালগুলো শেষ করব, তারপর অন্য। হুম, ডান।
তারপরে দেখেন সবার পছন্দের এই আরেকটা আছে,
সুন্দর মাল্টি কালার, আর এটা খুব পশ একটা কালার, আমার কাছে মনে হয় খুব এলিগেন্ট একটা কালার হচ্ছে এটা, অ্যাশ কালার।
আপনাদের সবার পছন্দের এই একটা ঘড়ি আছে অ্যাশ কালারের মধ্যে, এটার দাম হচ্ছে আপনার মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা।
হুম, এটার দাম ঠিক আছে, বাজেট প্রাইসে ওয়াল ক্লক।
আবার এই যে দেখেন এটা সম্পূর্ণ স্টিলের।
এটা আমার খুব ভালো লাগছে এই ঘড়িটা পার্সোনালি, কালার কম্বিনেশন অসাধারণ।
আপু এই ঘড়িটার পার্সোনালি আমি যদি বলি আমারও খুব পছন্দ, এটার কম্বিনেশনটা খুব সুন্দর, একদম স্ট্যান্ডার্ড একটা কালার,
হ্যাঁ, একটু সিমেট্রিক টাইপের খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট।
আর বডিটাও একদম মানে ওরকম কালারফুল না, একদম সিম্পল কালারের মধ্যে এন্টিক,
হ্যাঁ, মানে গোল্ডেন হলেও এই গোল্ডেনটা কিন্তু ওরকম ক্যাট ক্যাটা বা ইয়া টাইপের না।
জি এন্টিক গোল্ডেন এটাকে বলে।
হ্যাঁ, অ্যান্টিক গোল্ডেন। এটা এটার দাম?
জি এটার সাইজ হচ্ছে পনেরো বাই পনেরো, এটা হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, মেশিন গ্যারান্টি বারো বছরের।
আচ্ছা, হোয়াইট লাভার যারা আছেন ভাই, হ্যাঁ,
যারা হোয়াইট এন্টিক ভালোবাসেন তাদের জন্য এই মেকানিক্যাল এই একটা ঘড়ি আছে, এটা সম্পূর্ণ ফাইবারের। এটা আপনার জি সব ঘুরবে ভিতরে।
এটারও কিন্তু মেকানিজমটা ঘুরবে।
এই যে এটার আমরা প্রাইস দিচ্ছি হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা তিন হাজার পঞ্চাশ। And finally antique colour.
G, R finally antique Colour সবার পছন্দ, এটা কিন্তু সবারই পছন্দ।
হ্যাঁ, এটা
এটার প্রাইস দিচ্ছি তিন হাজার পঞ্চাশ টাকা।
এটা কত বাই কত?
এটা আপনি পনেরো বাই পনেরো, মানে একদম সিম্পল ডিজাইনের মধ্যে এই একটা ঘড়ি।
ঠিক আছে। আচ্ছা ওকে, এখন দেখাই একটু সুন্দর। এটা কি পেন্ডুলাম না উইথ?
এই এইটা এরকম জাস্ট এই এরকম ঘুরে।
হ্যাঁ, এটা পেন্ডুলাম ছাড়া। এটা হচ্ছে একটু একটু শোপিস স্টাইলের মধ্যে সুন্দর।
জি, এটা আপনার চৌত্রিশ ইঞ্চি সাইজের মধ্যে, এটার প্রাইস হচ্ছে আপনার ছত্রিশশো পঞ্চাশ টাকা, ফাইবার এডিশন।
হ্যাঁ, ছত্রিশশো পঞ্চাশ, ঠিক আছে।
জি,
আচ্ছা, মেকানিক্যাল একটা ঘড়ি আমাদের বাদ পড়ে গিয়েছে, এটা আমরা একটু দেখাই।
এটা আপনারা একদম কম প্রাইসে পাচ্ছেন।
আচ্ছা, রিজনেবল প্রাইসে মেকানিক্যাল ঘড়ি মাত্র পঁচিশশো টাকায় মেকানিক্যাল ঘড়ি, এটাও ঘুরবে।
এটা হচ্ছে তেরো বাই তেরো, মাত্র পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকা। এটার থিকনেসটা দেখেন কতটা মোটা আপু, অনেকটা মোটা।
হ্যাঁ, এটাও তো ঘুরবে।
জি, ঘুরবে সবগুলো।
এবং প্রত্যেকটা ঘড়িতে তুমি মেশিন ওয়ারেন্টি দিচ্ছ বারো বছর।
জি জি, এটার সাইজটা একটু ছোট দেখে এটার প্রাইসটা একটু কম, আর কোম্পানি থেকে আমরা হিউজ পরিমাণ এনেছি সেই জন্য আমাদের একটু কম দিয়েছে।
আচ্ছা, কোনো অসুবিধা নেই। ওকে ডান। আর এটা ভাইয়া, এগুলো একটু রাজকীয় স্টাইল, মানে ফাইট।
তারপরে দেখেন একদম রাজার বাড়ির ঘড়ি, এটা এটা রাজার বাড়ির ঘড়ি আপু।
আমি বলি আগে, এই এই ঘড়ির কিন্তু কয়েকটা ধরন হয়। একটা হয় একদম মেটাল ফ্রেমে, যেটা অনেক এক্সপেন্সিভ, আর এটা ফাইবার ফ্রেমে, যার কারণে এটা কিন্তু দেখতে ওইটার মতোই, বাট এটা প্রাইসটা একদম হাতের নাগালে চলে আসবে।
এইটার যে কালারটা, এটা কিন্তু অরিজিনাল কালারটার মতোই, যখন আপনার দেওয়ালে থাকবে ভাই তখন কিন্তু বোঝা যাবে না।
হুম, বাট এটার কিন্তু এদিক চলে আসো রাকিব, এই ভেতরের অংশটা কিন্তু ঠিকই মেটাল, বাট শুধু ফ্রেমটা এটার ইয়া ফাইবার হওয়ার কারণে প্রাইসটা অনেক কমে আসছে।
জি, মেটাল ফাইবারের। জি, এটা আপনার আঠাইশ ইঞ্চি উচ্চতা সাইজ, আর পাশে হচ্ছে চোদ্দ ইঞ্চি, এটা তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দাম এই যে পেন্ডুলাম ঘড়ি যার শখ সে নিয়ে দেন একদম কম দামে।
আর এই যে দেখেন এই ঘড়িরও যার শখ একটু কম দামে নিতে চান, মাত্র পনেরোশো টাকায় নিয়ে নেন, পনেরোশো টাকার ঘড়ি।
হ্যাঁ হ্যাঁ, একটু সুন্দর, পনেরোশো পনেরোশো টাকা ঘড়ি, জোস। আর যারা আমার মতো একটু সিম্পল ওয়েতে পছন্দ করেন বাট পেন্ডুলাম লাগবে, তারা এটা নেন।
এই যে দেখেন, এই যে দেখেন আপু কতটা সুন্দর, কত সুন্দর লিখা আলা।
এটা কত? হুম,
এই ঘড়িটা দেখেন, এই ঘড়িটা আপনার প্রাইস দিচ্ছি আমরা মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আর এগুলো প্রত্যেকটা কিন্তু সুইফট কাটা, মানে কোনো নয়েজ করবে না।
এটা হচ্ছে আঠাইশ ইঞ্চি, পাশে হচ্ছে বারো ইঞ্চি। আর আমাদের যত ঘড়ি আমরা দেখাচ্ছি কোনোটা টিক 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 আওয়াজ করবে না।
হ্যাঁ, টিকটিক করবে না। ইয়েস,
এই যে দেখেন এই আরেকটা ঘড়ি, এটা আমার অনেক পছন্দ আপু, খুব সুন্দর একটা ঘড়ি।
হুম, সুন্দর।
একটা হচ্ছে পেন্ডুলামের জন্য, আরেকটা হচ্ছে ঘড়ির জন্য।
হুম, হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা, বাইশ ইঞ্চি, পাশে হচ্ছে চোদ্দ ইঞ্চি।
ঠিক আছে, ওকে ডান।
আর তারপরে দেখেন আরো বেশি সুন্দর, যারা হচ্ছে গিফটের জন্য নিতে চান, এটার ভিতরেরটা কিন্তু সম্পূর্ণ উড, এটা ভিতরেরটা কিন্তু উড কাঠ আপু, এটা কিন্তু অনেক হেভি।
একটু কাঠের ইয়া, এটার মেইন বডিটা কি কাঠ না? হ্যাঁ, আচ্ছা
আর এটার ফ্রেমটা হচ্ছে ফাইবার ফ্রেম, আর এটা অরিজিনাল সোনামের ঘড়ি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখি।
আর এটা পারচেজ করলে পার সাথে একটা ব্যাটারি পেয়ে যাবেন, ঠিক আছে, অরিজিনাল সোনামে।
ওকে ডান, ঠিক আছে।
আর এটার প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার দুইশো পঞ্চাশ, সতেরো বাই সতেরো ইঞ্চি সাইজ।
এটার দাম? ওকে ডান।
তারপরে যারা হচ্ছে খুব বেশি পছন্দ করে এগুলো কিন্তু, জি, এগুলা ফাইবারের মধ্যে খুব লিমিটেড এডিশনের প্রোডাক্ট।
একটু একটু গর্জিয়াস। হুম,
এটা আপনার সাইজ হচ্ছে ছাব্বিশ বাই ছাব্বিশ, ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে ডান। আর এটার কালার দুটো,
তারপরে দেখেন এই আরেকটা আছে ছাব্বিশ বাই ছাব্বিশ, অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে। এটার ভেতরের কালারটা ছিল একটু ওশান ব্লু টাইপের, এটা হচ্ছে ব্ল্যাক, এটাই পার্থক্য।
জি, আর একটা ব্ল্যাক। তারপরে আপনাদের সবার পছন্দের, যাতে পেন্ডুলাম ঘড়িটা যখন আপনার যাবে, এটা কিন্তু এরকম ছুটা যাবে, তো কি করবেন, ভয়ের কোনো কারণ নাই, এই পেন্ডুলামটা জাস্ট এখানে ক্লিপে জাস্ট ঢুকায় এই যে বসায় দিলাম।
পেন্ডুলাম, হুম, হ্যাঁ, পেন্ডুলামটা লাগিয়ে নেবেন। হ্যাঁ হ্যাঁ, বসিয়ে নিলেই হবে, that's it, easy.
Okay, easy একটা জিনিস।
হ্যাঁ,
এটা উনত্রিশ ইঞ্চি সাইজ, পাশে হচ্ছে চোদ্দ ইঞ্চি, এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
এই কালারটা রাকিবের খুব পছন্দ।
এই কালারটা আমি কিন্তু খুব পছন্দ করি অনেক আগের থেকে, ঠিক আছে।
হ্যাঁ, গ্রিন।
আর এটার প্রাইস একদম কম দামে দিচ্ছি।
আচ্ছা, এরপরে ব্ল্যাক, ব্ল্যাক পেন্ডুলাম।
আর তারপরে এই যে ব্ল্যাক কালারের মধ্যে এই যে দেখেন এই আরেকটা আছে, এটাও কিন্তু সেম, এই চার হাজার টাকা এটা আপনার তেইশ ইঞ্চি, পাশে চোদ্দ ইঞ্চি, এটার প্রাইস দিচ্ছি আমরা তেত্রিশশো পঞ্চাশ টাকা।
হুম, পেন্ডুলামটা লাগানো এক সেকেন্ডের ব্যাপার। ওকে ডান। এখন তোমার পেছন থেকে কয়েকটা ঘড়ি সুন্দর সুন্দর, যেটা শুরু থেকে দেখতে মন চাইতেছে, এই যে মাল্টি কালারের ইয়া।
আপু এই মাল্টি কালার ঘড়িটা মাত্র দিচ্ছি চার হাজার পাঁচশো টাকায়, মেটালের এটা সম্পূর্ণ, এটা বাইশশো টাকা।
ওকে, আর উপরে যেটা, হ্যাঁ বাইশশো টাকা। এত সুন্দর একটা ঘড়ি বাইশশো টাকা।
তারপরে আপু আমি একটু মিরর দেখাবো, আমি দুইটা মিরর দেখাই সবার পছন্দের।
হ্যাঁ দেখাও দুইটা মিরর।
এগুলা চার হাজার আটশো টাকা করে।
আচ্ছা চার হাজার আটশো।
এগুলো এগুলো সাইজটাও আপনার ভালো, সাইজটা হচ্ছে আপনার উনত্রিশ বাই উনত্রিশ, ঠিক আছে, খুব সুন্দর।
হুম বলো। আচ্ছা হুম
যারা হচ্ছে এগুলো নিবেন নিতে পারেন।
আচ্ছা, তারপরে আরেকটা।
তারপরে দেখেন এই যে গোল্ড এডিশনের আরেকটা আছে, এটার সাইজ হচ্ছে তিরিশ বাই তিরিশ, এটার প্রাইস হচ্ছে চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা, একটু বাজেট ফ্রেন্ডলি।
হুম চার হাজার আটশো টাকা। আচ্ছা ভাইয়া, তোমার পেছনে ময়ূর ঘড়িটার দাম বলো।
আমার পিছনে ময়ূর ঘড়িটা, এটা হচ্ছে আপনার সাইজটা হচ্ছে ছাব্বিশ বাই ছাব্বিশ।
হুম
এটা এই যে দেখেন সুন্দর বক্স গ্লাস করা আছে, সাথে মাল্টি কালারের ময়ূর, আবার দেখেন সুন্দর স্টোন ডিজাইন করা, একদম মনে হচ্ছে ন্যাচারাল কোনো ময়ূর প্যাকম খুলে আছে।
হুম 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 ময়ূর পেখম খুলে আছে। হুম
তারপরে এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মেশিন গ্যারান্টি বারো বছর, কালার গ্যারান্টি ইনশাআল্লাহ ক্যাশ মেমোতে রাকিব এন্টারপ্রাইজে লেখা থাকবে বারো বছর। আরেকটা জিনিস দেখাই, এই যে একটু এই এদিকে একটু তাকান আপু, এই যে দেখেন, এই যে এই দুই সাইডে দুটো সিনারি যদি এরকম দেন ময়ূরের সাথে ম্যাচিং করে বা মিররের সাথে ম্যাচিং করে, এগুলো পার পিস পড়বে বাইশশো পঞ্চাশ করে, সাইজ হচ্ছে বত্রিশ ইঞ্চি, পাশে হচ্ছে চোদ্দ ইঞ্চি, এগুলো লাগাতে পারেন।
আচ্ছা, উপরের যে মিররটা ওইটা বলো। হ্যাঁ ওইটা দেখতেছি। হুম এটার দাম? হুম বলো। আচ্ছা এখন বলো উপরের এই পাতা মিররটা কত?
পাতা মিররটা আটচল্লিশশো টাকা, এটা এটা নয় হাজার পাঁচশো টাকা।
আটচল্লিশ। ওই পাশের এই ঘড়িটা? হ্যাঁ।
আরেকটা জিনিস বলি, আপনাদের সবার পছন্দের স্টেশন ঘড়ি, এটা কিন্তু মেকানিক্যাল ছাড়া একদম সুন্দর একটা কালার।
আচ্ছা উপরে যে স্টেশন ঘড়ি দুইটার দাম? হ্যাঁ এটা অনেক ক্লাসি একটা ঘড়ি। হ্যাঁ সুইফট কাটার।
এই যে দেখেন দুই সাইডে ঘড়ি, এক সাইডে রোমান আরেক সাইডে ইংলিশ ওয়ার্ড।
আচ্ছা ও চমৎকার।
এই যে দেখছেন, এটার প্রাইস থাকছে মাত্র তিন হাজার আটশো টাকা।
এটা কত?
আরেকটা জিনিস বলে দিই, তিন হাজার আটশো টাকা দুই সাইডে ঘড়ি।
ওকে ডান। এটা তিন হাজার আটশো টাকা, টুইন দুই বোথ সাইডের ঘড়ি। আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এটা আবার আপনার এই যে দেখেন ওভাল গ্লাস, আর উপরেরটা হচ্ছে সম্পূর্ণ মেটাল। যে এই স্ট্যান্ডটা আসছে এটা সম্পূর্ণ মেটাল, এটাতে একটা পাখি আছে অ্যানিমেল, যারা হচ্ছে মানে ভালো লাগে না আপনি চাইলে এটা খুলে রাখতে পারবেন।
আচ্ছা ওকে ডান।
তারপরে দেখেন এটার পাশে আরেকটা আছে মেকানিক্যাল ক্লোজ।
মেকানিক্যাল, এক পাশে মেকানিক্যাল আর এক পাশে
এই যে দেখেন আবার রোমান, এটা ইংলিশ ওয়ার্ডও আছে, আবার এই সাইডে রোমান আবার মেকানিক্যাল।
হ্যাঁ
এটার প্রাইস হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা।
মেকানিক্যাল আছে।
এই কালার কম্বিনেশন গুলো আমি অনেক দিন অপেক্ষা করে এনেছি।
অসাধারণ, খেয়াল করে আনছো।
এই যে দেখেন রাজার ঘড়ি, এই যে দেখেন রাজার বাড়ির ঘড়ি, এটা মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র বত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা হুম বলো এটা কত? বত্রিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা উপরে ওই ফ্লাওয়ার প্যাটার্নের ঘড়িটা কত?
কোনটা ফ্লাওয়ার প্যাটার্নে ওইটা, ওই যে ওইটা, এটা মাত্র সাড়ে নয় হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে।
গোলাপ, গোলাপ ফুলের। হুম আর এই এই যেটা,
এটা আপনি সাড়ে সাত হাজার টাকা।
আর এই ফ্লাওয়ার স্টাইল সাড়ে আট হাজার টাকা।
এই ফ্লাওয়ারটা সাড়ে আট হাজার টাকা।
এখন বলো ঝটপট কিভাবে অর্ডার করবো অনলাইনে?
এই পণ্যগুলো আপনারা কিনতে সারা বাংলাদেশে, বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো জায়গা থেকে আপনি কিনতে পারেন এই প্রোডাক্টগুলো। তো আমাদের যে জিরো অ্যাডভান্সে আমাদের যে সারা বাংলাদেশ।
একদম জিরো অ্যাডভান্সে, ক্যাশ অন ডেলিভারি।
আর এইগুলো আপনি ডেলিভারি চার্জ, এই ভিডিওতে যতগুলো পণ্য ছিল ঈদ স্পেশাল অফারে, এই ভিডিওটা যতদিন দেখবেন আপনারা এই প্রাইসে পারচেস করবেন ঈদ স্পেশাল অফারে।
ওকে কি বলে?
এটা আমার স্পেশাল একটা ভিডিও ছিল যে চার রাত পর্যন্ত এই দাম, free home delivery.
আচ্ছা চার রাত পর্যন্ত, মানে চার রাত পর্যন্ত এই দাম এবং free home delivery এবং ক্যাশ অন ডেলিভারি।
জি, আর এইগুলো আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা অসংখ্য ধন্যবাদ রাকিব।
আর যারা হচ্ছে আমাকে চেনেন, বিশ্বাস করেন, আপনাদের বিশ্বাসের একটা জায়গায় আছি, তারা যদি এগুলো কোনটা পছন্দ করেন খুব তাড়াতাড়ি নেবেন, আপনাদের জন্যই বলতেছি, কারণ একদম লিমিটেড এডিশনেরই বেশিরভাগ প্রোডাক্ট।
অনেক সময় অনেক কিছু স্টক থাকে না।
কারণ ঈদ স্পেশাল করে কোম্পানি যতটুকু ইয়ে করেছে আমরা সর্বোচ্চ আনার চেষ্টা করেছি।
ওকে।
তো এই পর্যন্তই, সবাই দেখতে থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো লাইভে। পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।